স্তরের জনগণকে আহ্বান করছি, ভারতের আগ্রাসন থেকে মুক্তির পথ খুঁজুন, মুক্তির ডাক তুলুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট নাজিমুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আগামীর বাংলার কোটি কোটি মানুষের স্বপ্ন সারথি আমার নেতা জনাব ভিপিনুরুলহক নূর এবং গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আধিপত্যবাদ ও আগ্রাসন বিরোধী সমাবেশ। এই আধিপত্যবাদ এবং আগ্রাসন জিনিসটা কি আমরা একটু সামান্য করে আলোচনা করব। এইটা হচ্ছে আসলে টেবিল টক্সের বিষয় এবং অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, আধিপত্যবাদ এবং আগ্রাসন। আধিপত্যবাদ আগ্রাসন চেয়েও খারাপ। কেন? আগ্রাসন সরাসরি হস্তক্ষেপ করে, আর আধিপত্যবাদ কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে প্রমোট করে, তাদের এই প্রমোটির মাধ্যমে এই আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে, যার কারণে মানুষ কোনো সরাসরি প্রতিবাদও অংশগ্রহণ করতে পারে না। আবার সে এমন নিষ্ঠুর নির্যাতনের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে হয়, দিন শেষে তাকে একটা শূন্য ফলাফল নিয়ে ঘরে ফিরতে হয়। কেন? আধিপত্যবাদরা কর্তৃত্ববাদকে প্রমোট করে, তারা যেই দেশকে প্রমোট করে সেই দেশের নেতৃবৃন্দকে দিয়েই আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে, যার কারণে এই আধিপত্যবাদ প্রতিষ্ঠা তারা যারা আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে তারা এই কর্তৃত্ববাদীদেরকে সর্বক্ষণিকভাবে সহযোগিতা করে, তাদেরকে এই আগ্রাসনের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, যেটা আজ আমাদের প্রতিবেশী দেশ আমাদেরকে স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী সহযোগিতার কথা বলে আজকে আধিপত্যবাদ প্রতিষ্ঠা করেছে এই কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আর আগ্রাসন তাকে বলে, যেটা হচ্ছে আগ্রাসন দুই প্রকারের, একটা হচ্ছে সরাসরি হস্তক্ষেপ করে দেশকে দখলে নেওয়া, আর হচ্ছে আরেকটা হচ্ছে আমার শিক্ষা।